আয়াজ, দাদু বাসায় যাবা? আয়াজ, দাদু বাসায় যাবা? তুমি যাবা? আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো আজকে হচ্ছে ঈদের পর দিন, আমরা দাদু বাসা যাবো। এই তো আয়াজকে রেডি করে দিয়েছি, আর হচ্ছে একদমই কমফোর্টেবল একটা ড্রেস পরে দিচ্ছি, একদমই পাতলা, যে পরিমাণে গরম। তো এখন হচ্ছে আমি রেডি হব। আর এই তো আমিও রেডি হয়ে গেলাম, আর মা আর ছেলে একটু মিরর শুট নিয়ে নিলাম। তো চলে আসার পর এখন দেখেন আয়াজ তো তার দাদার বুকের উপরে বসে কি যে আনন্দ পাচ্ছে, আর তার দাদাও তাকে পেয়ে অনেক বেশি খুশি। তো যাই হোক, এই তো দেখেন ও ওর কাজিনের সাথে কি পরিমাণে হাসতেছে, মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই কিন্তু মাশাল্লাহ বলে দিবেন। তো এটা ছিল পরদিন দুপুরবেলা, আমরা সবাই মিলে চাচ্ছিলাম যে একটু ভর্তা করব, কলার মোচার ভর্তা। তো চলে আসলাম মোচা পাড়ার জন্য। তো এদিকে দেখেন মোচা পাড়তে গিয়ে আমাদের বাঁশটা ভেঙে গেছে। এরপর আবার মামা ভাগ্নে মিলে আবার বাঁশটাকে কাঁচির সাথে বান দিতেছিল। আর কি অবস্থা হয়েছে দেখেন বাঁশটার। তো এখন হচ্ছে বাঁশের সাথে আবার একটা বটি দেওয়া মিলিয়ে তারপর হচ্ছে মোচাগুলা পেরে নিচ্ছে। আর এই মোচা দুইটা পাড়তে যে কি পরিমাণে কষ্ট হয়েছে সেটা আসলে বলে বোঝানোর মতো না, অনেক বেশি কষ্ট হয়েছে। তারপরও ফাইনালি আমার দেবর অনেক কষ্ট করে মোচাগুলা পারলো। আর এই তো দেখেন মোচাটা পেরে এখন হচ্ছে আমরা নিয়ে যাব বাড়িতে। তো মোচার ভর্তা তেঁতুলের সাথে কিন্তু অনেক বেশি মজা হয়। তা আমি এখন নিয়ে যাচ্ছি বাসায়। তো এরপর দেখেন একটা বিচি কলার ছড়া ভারে পড়ে গেছিলো, মানে ছড়াটা এত বেশি বড় হয়েছিল মাশাল্লাহ, মানে গাছটা আর এটার ওজন রাখতে পারে নাই, গাছটাই ভেঙে গেছে। তো এখান থেকে কয়েকটা কলাও নেওয়া হবে। আর এখন হচ্ছে আমার যা আর আমার ভাগ্নে মিলে ভর্তা করবে আর কি। তো ওরা দুজনেই মোচাগুলো পরিষ্কার করে নিচ্ছে। আসলে আগে এই কাজটা আমি করতাম, মানে বাড়িতে বেশিরভাগ ভর্তা আমারই করা হতো। তো এখন যেহেতু ছোট বেবি আছে তার জন্য আমি একটু বিরতি নিলাম আর কি। আর মাশাল্লাহ মাশাল্লাহ আমার ভাগ্নে কিন্তু অনেক বেশি সুন্দর করে কাটাকুটা করতে পারে। ও অনেক সুন্দরভাবে ভর্তাটা করছে, অনেক মজা হয়েছে। এই তো দেখেন কি সুন্দর করে সব কিছু কেটে নিচ্ছিল সে।
তো এরপর হচ্ছে ভর্তা করে ফেলছে, আর এর সাথে তেঁতুল আর টমেটো দেওয়া হয়েছে, লবণ মরিচ আর একটু মিঠাই। আসলে ভর্তাটা করার সময় আমি ছিলাম না, বাবু কান্না করছিল তাই ঘরে চলে আসছি। তো ভর্তা করে ডাক দিল যে মামনি খেতে আসেন। মাশাআল্লাহ, ভর্তাটা এত মজা হয়েছে, এত মজা হয়েছে, মানে বলে বোঝানোর মতো না। যেমনই কষ্ট হয়েছে মোচাগুলো পাড়ার জন্য, আর ভর্তাটা করতে কিন্তু তত বেশি মজা হয়েছে। তো যাই হোক, আমার আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।